আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের জন্য IT ভ্যালির পক্ষ থেকে নতুন একটা অফার। তো আমরা এইবারে সর্বোচ্চ অফার দিব। এখানে একদম লাল বিন্দুতে পয়েন্ট করতে পারলে ল্যাপটপ কিনলেই সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন। এছাড়া বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যামাউন্ট নোট করা আছে, যদি এখানে আপনারা এই পয়েন্টগুলো অ্যাড করতে পারেন সেক্ষেত্রে এই টাকাটা আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। সর্বোচ্চ ক্যাশব্যাক অফার পাবেন 50,000 টাকা। সো IT ভ্যালিতে সব থেকে বর্তমানে ল্যাপটপ পারচেস করতে চাইলে এই অফার সহকারে আপনারা IT valley শপে চলে আসতে পারেন। সো ভিউয়ার, চলে আসলাম ল্যাপটপের জগতে। এখন ল্যাপটপেও কিন্তু বিশাল একটা অফার আছে। আজকের ল্যাপটপে আপনারা G7 G8 এ বেশ কিছু ডিসকাউন্ট পাবেন। G7 এ 3 থেকে 4 হাজার টাকা বা 4 থেকে 5 হাজার টাকা G8 G7 এ ডিসকাউন্ট পাবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন ল্যাপটপে বিভিন্ন রকম ডিসকাউন্ট আছে। সো যারা রিসেন্ট ল্যাপটপ পারচেস করতে চান, 50,000 টাকা ক্যাশব্যাক অফার, ল্যাপটপে চলছে ধামাকা ডিসকাউন্ট, সব সহকারে মোটামুটি বিশাল একটা অফার। ডেফিনেটলি অতি দ্রুত আপনারা IT valley শপে চলে আসতে পারেন। আর এই অফারটা চলবে এই মাসের 15 তারিখ পর্যন্ত। প্রত্যেকটা ল্যাপটপে থাকবে আকর্ষণীয় ওয়ারেন্টি ফ্যাসিলিটি। তো আসুন জেনে নেই এখানে কি কি ল্যাপটপ আছে। সর্বপ্রথম আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের 9 জেনারেশনের একটা ল্যাপটপ দেখাবো। এটা বিজ্ঞাপনের স্বার্থে অনেকে 9 জেনারেশন বলে, বাট এটা হচ্ছে Celeron quad core processor, 4 GB RAM, 128 GB SSD, 2 GB share graphics. ল্যাপটপটা ইন্টারনেট ব্রাউজিং এবং ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টে কাজ করার জন্য কমফোর্টেবল। যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস থাকতে চান অথবা ভাবছেন যারা ল্যাপটপ চালানো শিখবেন বা ওয়ার্ড এক্সেল শিখবেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকে। এটা হচ্ছে বিজনেস সিরিজের ল্যাপটপ কিন্তু একটা। আর 11.6 ইঞ্চি ডিসপ্লে, এটা পারচেস করতে পারবেন মাত্র 14,500। যাদের বাজেট একটু মিনিমাম, আমি মনে করি ওয়ান অফ the best একটা ল্যাপটপ এই বাজেটের ভিতরে। যাদের বাজেট আর একটু বেশি, ল্যাপটপটা ক্যারি করতে চান, স্পেশালি সুপার স্লিম বা আলট্রা স্লিম চাচ্ছেন, ফুললি মেটাল বিল্ড, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। একদম সুপার স্লিম ল্যাপটপ। এটা হচ্ছে মেড ইন জাপান, জাপানি টেকনোলজি ল্যাপটপটা। এইচপির এলিট বুক ফোলিও, যেটা Core M3 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fully metal build এবং 13.3 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য উপযুক্ত। টাইপ সি চার্জিং পাবেন, দ্রুত চার্জের পাশাপাশি 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিবে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 28,500, এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 26,500। আজকে কিন্তু ডিসকাউন্টে আপনাদেরকে ল্যাপটপ দিব। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয়, যারা 25,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, বর্তমানে IT valley শপে চলছে ধামাক্কা অফার, মানে 25,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলেই কিন্তু পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ফ্যাসিলিটিসটা কিন্তু থাকবে এই মাসের 15 তারিখ পর্যন্ত। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান আশা করি এই অফারটা মিস করবেন না এবং প্রত্যেকটা ল্যাপটপে ইন্ডিভিজুয়ালি ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে এইচপি প্রোবুকের একটা ল্যাপটপ, এটা প্রিভিয়াস প্রাইস ছিল 25,500 টাকা। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 25,500 টাকা, বর্তমানে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 23,500। এইচপি প্রোবুক কোর i5-এর 8 gen, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন এবং ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস পাবেন। M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ড্রাইভ ইউজ করতে পারবেন। ল্যাপটপগুলো কিন্তু একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা সিলভার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন হওয়াতে দেখতে কিন্তু খুবই সুন্দর। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমরা কিন্তু দীর্ঘদিন ধরে অত্যন্ত সুনামের সহিত বিক্রি করে আসছি এবং ল্যাপটপগুলোর কোয়ালিটি খুবই ভালো। কে কে এই ল্যাপটপ আমাদের কাছ থেকে নিয়ে ইউজ করেন, কতদিন ধরে ইউজ করতেছেন, ডেফিনেটলি একটা কমেন্ট করবেন কষ্ট করে, তাহলে আপনার কমেন্ট দেখে আরেকজন ইউজার বা আরেকজন ভিউয়ার্স ল্যাপটপটা নিতে উৎসাহ হবে। তো এটা হচ্ছে থিঙ্কপ্যাডের T470। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 28,500 টাকা। আমরা ডিসকাউন্ট করে এই ল্যাপটপটাকে দিব 26,500 টাকা। কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. মনে রাখতে হবে, ওয়ারেন্টিটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ওয়ারেন্টির বিষয়টা কিন্তু আমাদের ক্যাশ মেমোতে একদম রিটেন আকারে থাকে। আপনারা শপে আসবেন, প্রয়োজনে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা বুঝবেন, তারপরে ল্যাপটপ পারচেস করবেন। এক বছরের ভিতরে ল্যাপটপ প্রবলেম হলে আমরা সেটা সমাধান করে দিব অথবা চেঞ্জ করে দিব। এছাড়াও আপনারা জেনে বুঝে পারচেস করবেন ডেফিনেটলি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। এটাও একটা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ ডেল ব্র্যান্ডের ভিতরে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 36,500, বর্তমানে 34,500 টাকায় পারচেস করতে পারবেন। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপের আমাদের কাছে আবার টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। নন টাচটা কিন্তু 34,000 টাকায় পারচেস করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। নেক্সটে হচ্ছে জাতির ক্রাশ, যেটা হচ্ছে HP EliteBook G6 laptop. এটাতে প্রিভিয়াস প্রাইস ছিল মাত্র 33,500 টাকা। এটাতে আমরা 3,000 টাকা ডিসকাউন্ট করে দিব। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আর এটা 14 ইঞ্চি ডিসপ্লে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, মাত্র 30,500 টাকা। মনে রাখতে হবে, এটাতেও কিন্তু আপনারা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে থাকবে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,500 টাকায় এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস। যারা আসলে স্টুডেন্ট আছেন, স্টাডির জন্য ভালো কিছু চাচ্ছেন, ইঞ্জিনিয়ারিং লেভেলের পড়াশোনার পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে সারফেস ল্যাপটপ 2, কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এটাতে আপনারা ইঞ্জিনিয়ারিং লেভেলের পড়াশোনার পাশাপাশি আগেই বলেছি, professional graphics design, freelancing, outsourcing এগুলো স্মুথলি করতে পারবেন। পাশাপাশি যারা মিড রেঞ্জের ভিডিও এডিট করেন, তারাও চাইলে এটা দেখতে পারেন। যেহেতু গ্লোসি ডিসপ্লে আছে, টাচ স্ক্রিন, ইনডোর আউটডোরে খুবই কমফোর্টভাবে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 48,500, এটা প্রিভিয়াস প্রাইজই আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। কেউ যদি ল্যাপটপ পারচেস করে ভাবছেন যে আমরা 5-6 বছর ইউজ করব, এরকম একটা ইউজ ল্যাপটপ চাই, ডেফিনেটলি আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। সে ধরনের ল্যাপটপ আমাদের শপে ভরপুর। আর কোয়ালিটিটা আমরা আগে দেখাবো। এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। এটা যদি হয় ইউজ ল্যাপটপের কন্ডিশন, তাহলে নতুন ল্যাপটপ দেখলে আসলেই তো হতাশ হওয়ার কথা। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপই এরকম নিট অ্যান্ড ক্লিন। এটাতে আমরা 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা হচ্ছে কোর i5-এর 10 generation processor, 16 GB, 256 GB, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের audio system, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, view angle 180 degree। স্টুডেন্টরা চাইলেও কিন্তু এই ল্যাপটপটা পছন্দ করতে পারেন, কারণ এই ল্যাপটপটা আলট্রা স্লিম এবং ব্যাটারি ব্যাকআপ লং টাইম। একবার চার্জ দিলে মোটামুটি অল ডে কাভার করে নিতে পারবেন। অফিস পারপাসও চাইলে ইউজ করতে পারেন। এটা একদম রিজনেবল প্রাইসে অরিজিনাল উইন্ডোজ সহকারে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট হলো ডিসকাউন্টের পালা। ভাইরাল ল্যাপটপে আজকে ডিসকাউন্ট দিব আমরা, মোটামুটি ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G7। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 44,500, 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র 40,500 টাকায়। সাথে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। কারণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমি বারবার মেনশন করছি এজন্য, কারণ বিভিন্ন জায়গায় আমরা দেখি সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। সেখানে IT valley সবসময় আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে আসছে। তো মাঝে মধ্যে আমরা বিভিন্ন রকমের অফার আমাদের যারা অডিয়েন্স আছেন বা ভিউয়ার্স আছেন, তাদেরকে আমরা দিয়ে থাকি। সেটার এগেনস্টে আমরা এই 15 তারিখ পর্যন্ত যে কোনো ল্যাপটপ কিনলে সর্বোচ্চ ওয়ারেন্টি এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আপনারা ড্যাশবোর্ডের মাধ্যমে সর্বোচ্চ 50,000 টাকা জেতার সুযোগ আছে। এখানে যে লাল বিন্দু আছে, সেখানে পয়েন্টে যদি কেউ থ্রো করে এটাকে আটকাতে পারেন, ইনস্ট্যান্ট 50,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এটা লাইভ আকারে দেখানো হবে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান এবং ড্যাশবোর্ডের ব্যাপারে এক্সপার্ট আছেন, অতি দ্রুত আমাদের শপে চলে আসতে পারেন। তো আসা যাক জি7-এ। জি7-এ বললাম আমরা 4,000 টাকা ডিসকাউন্ট। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 44,500, বর্তমানে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,500। Just looking to looking like of wow, এই টাইপের আমাদের quality. Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন, একদম as like brand new condition, মাত্র 40,500। জি7 এর রাইজেন প্রসেসর দিয়ে পারচেস করতে পারবেন 38,500। দুইটাই আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, চাইলে শপ ভিজিট করে নিতে পারবেন। নেক্সট হচ্ছে জি8। জি8 এর প্রিভিয়াস প্রাইস ছিল 50,500, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 47,500। Core i5 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফুললি ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা বিভিন্ন অফার সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, এটাই হচ্ছে তাদের সুযোগ, কারণ প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছেন আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, বিভিন্ন ল্যাপটপে বিভিন্ন রকমের ডিসকাউন্ট। এছাড়া পাচ্ছেন আপনারা ড্যাশবোর্ডের অফার, সর্বোচ্চ 50,000 টাকা জেতার সুযোগ। এটা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাবেন। লাইভ আকারে আমরা দেখাবো, যে আপনারা টাকাটা পাবেন সেই টাকাটাই সাথে সাথে আপনাদেরকে পেমেন্ট করা হবে। এছাড়াও আমাদের স্টকে যেই ধরনের ল্যাপটপ আছে, এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।